ওমানে অবৈধভাবে বসবাসকারীদের জন্য চলছে সরকার ঘোষিত 2 মাস ব্যাপী সাধারণ ক্ষমা কর্মসূচি। ফলে বৈধ হবার সুযোগ পাচ্ছেন দেশটিতে বসবাসরত প্রবাসীরা। দেশের ভাবমূর্তি রক্ষায় সকল অবৈধ বাংলাদেশিদের বৈধতা নিশ্চিত করা প্রয়োজন বলে মনে করেন প্রবাসীদের সংগঠন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের নেতারা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের অন্যতম বড় শ্রমবাজার ওমান। দেশটিতে বিভিন্ন পেশায় কর্মরত ৮ লাখেরও বেশি বাংলাদেশি। বৈধভাবে বসবাসকারী ছাড়াও দেশটিতে অনেক প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন অবৈধভাবে। আইনি জটিলতায় এদের অনেকে হারিয়েছেন কাজের সুযোগ। এতে প্রবাসীদের জেল জরিমানার পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ভাবমূর্তি।
ওমান সরকার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখেছে, কারণ তাদের একটাই কথা যে এখানে যারা অবৈধ আছে অনেক বড় সংখ্যক একটি বাংলাদেশের যারা প্রবাসীরা আছে তারা অবৈধ হয়ে আছে দীর্ঘ বছর ধরে, তারা কোনো ধরনের টাকা ছাড়া এটা জরিমানা মওকুফ করে সুযোগটি দিয়েছে।
বাংলাদেশি সহ বিভিন্ন দেশের এসব অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমা করার ঘোষণা দিয়েছে ওমান সরকার। চলতি বছরের জুন থেকে জুলাই ২ মাস জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ পাবেন অবৈধ প্রবাসীরা। ফলে ওমানের বন্ধ থাকা শ্রমবাজার উন্মুক্ত হবার সম্ভাবনা দেখা দিয়েছে।
ওমান সরকার আমাদের প্রতি সহানুভূতি হয়ে এই সুযোগটি দিয়েছেন, তাই আমি সকল ওমান প্রবাসী ভাইদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা এই সুযোগটি কাজে লাগান। এই মাসের 31শে জুলাইয়ের মধ্যে আপনাকে অবশ্যই এই বৈধ হওয়ার সুযোগটি নিতে হবে।
কয়েক বছর পর পর ওমান সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকে। এবছর ২ মাসব্যাপী এই কার্যক্রম শেষ হবে ৩১ জুলাই। Pranpratim Kundu, Jamuna news.